আজকে তোমাকে ৫টি বিষয় বলবো। সমালোচনা কারা করে? সমালোচনা যখন আমাদেরকে নিয়ে করা হবে তখন আমাদের এই ৫টি বিষয় আমাদের মাথায় রাখতে হবে। শুনো, ১ নাম্বার, সমালোচনা কারা করে? মনে রাখবে, সমালোচনা তারাই করবে যারা নিজেরা জীবনের মধ্যে কোনো কিছু করতে পারেনি। তোমার সমালোচনা একমাত্র তারাই করবে। বরঞ্চ তারা চায় না তুমি কিছু হও বা তুমি স্বপ্ন দেখো বা তুমি বড় হও, সমাজের মধ্যে তুমি এমন কিছু বইয়ে আনবে, সেটা কোনোদিন তারা চাইবে না, যাদেরকে আমরা বলি অসভ্য নিকৃষ্ট বোকা লোক। মনে রাখবে, সমালোচনা তারাই করে যারা নিজেরা নিজেদের জীবনের মধ্যে কোনো কিছু করতে পারেনি। তারা চায় না আমি কিছু হই, তুমি কিছু হও, এটা কোনোদিন ওই অসভ্য লোক কোনোদিন চাইবে না। নাম্বার ২, এই জিনিসটা মনে রাখবে, যে গাছের মধ্যে ফল ধরবে সেই গাছের মধ্যে মানুষ ডিলডাল বেশি মারবে। যে গাছে ফল ধরে না সেই গাছের দিকে মানুষ তাকাইও না। ঠিক তেমন তোমার মধ্যে এমন যোগ্যতা আছে, তোমার মধ্যে এমন কিছু আছে যেটার মাধ্যমে তুমি কিছু হতে পারবে। আর তাই যারা নিজেরা জীবনের মধ্যে কিছু করতে পারেনি, যারা একেবারে খালি কলসি, তারাই তোমার সমালোচনা করবে। নাম্বার ৩, যখন মানুষ তোমার নামে সমালোচনা করবে তখন তুমি কি করবে? তখন তুমি দুইটা জিনিস করবে। ১ নাম্বার, চুপ থাকবে। হ্যাঁ, চুপ থাকবে। আবারও বলছি, মানুষ যখন তোমার নামে সমালোচনা করবে, যখন তোমার কানে আসবে, মানুষ যখন বলা বলি করবে, তোমাকে নিয়ে ট্রল করবে, তখন তুমি চুপ থাকবে, জেনেও না জানার মতো করে থাকবে, শুনেও না শোনার মতো করে থাকবে। তুমি জবাব দিতে চাইবে কিন্তু জবাব দিবে না, তুমি চুপ থাকবে। নাম্বার ২, হাসবে, প্রচুর পরিমাণ হাসবে এবং আলহামদুলিল্লাহ বলবে। কেন জানো? কারণ যোগ্য ব্যক্তিরা সমালোচিত হয়, অযোগ্য ব্যক্তিরা সমালোচনা করে। হ্যাঁ, যোগ্য ব্যক্তিরাই দেশের মধ্যে, সমাজের মধ্যে, মহল্লার মধ্যে, গ্রামের মধ্যে যোগ্য ব্যক্তিরাই সমালোচিত হয়, আর অযোগ্য ব্যক্তিরাই সমালোচনা করবে তোমার। তাই যখন সমালোচনা করবে তখন তুমি চুপ থাকবে। দ্বিতীয়টি হলো আলহামদুলিল্লাহ বলে হাসবে। কেন? কারণ তোমার সফল হওয়ার যে পথে গেলে তুমি সফল হবে, তুমি ঠিক রাস্তায় আছো, তাই তোমাকে নিয়ে মানুষ সমালোচনা করতেছে। নাম্বার ৪, হিংসা ওই ব্যক্তিকে নিয়ে করবে না যারা নিচে ছোট মনের মানুষ, ওই ব্যক্তিদেরকে নিয়ে মানুষ সমালোচনা করবে না। মানুষ সমালোচনা করবে তোমাকে নিয়ে, কারণ তোমার মধ্যে এমন অ্যাবিলিটি আছে, তাই তোমাকে নিয়ে মানুষ সমালোচনা করবে। তুমি কি জানো, এই পৃথিবীর মধ্যে একটা মানুষকে সবাই পছন্দ করবে এমন না। আমার পেছনে কিন্তু হাজার মানুষ আছে, তোমার পেছনে কিন্তু এমন কতগুলো শকুন আছে যারা কিনা তোমার ভালো চায় না। ঠিক হ্যাঁ, একটা মানুষ কোনো দিন সবার কাছে ভালো হতে পারে না। জি জি, একটা মানুষ সবার কাছে কোনোদিন ভালো হতে পারে না। তাই তুমি অন্যের কাছে ভালো হতে না পেরে নিজেকে হতাশ ভেবো না, নিজেকে হতাশ করো না, নিজেকে কষ্ট দিও না। কারণ তোমাকে সবাই ভালোবাসবে না, আর সবাই তোমাকে হিংসাও করবে না। তোমাকে কিছু লোক হিংসা করবে, কিছু লোক তোমাকে নিয়ে সমালোচনা করবে, আর কিছু লোক তোমাকে নিয়ে গর্ব করবে। নাম্বার 5, শেষ কথা, সামনে এগিয়ে যাও, মানুষের কথায় কান দিও না, পেছনে ফিরে থাকার দরকার নেই, সামনে আগাও, কাজ করো, মন স্থির করো, তোমার বিশ্বাসের ওপর অটুট থাকো। মনে রাখবে, মনে রাখবে, যদি তুমি থেমে যাও সমালোচনাকারী ব্যক্তিরা জিতে যাবে। আর যখন তুমি সামনে এগোতে থাকবে, একদিন যে ব্যক্তিরা যে মুখ দিয়ে তোমার সমালোচনা করেছে তাদের মুখ একদিন বন্ধ হয়ে যাবে, বরং তারা তোমার বন্ধুরূপে পরিণত হয়ে যাবে। তাই তুমি থেমে থাকবে না, সামনে অগ্রসর হও। যদি থেমে যাও তারা জিতে যাবে, তুমি সামনে অগ্রসর হও, তুমি জিতে যাবে, হিংসুক লোকেরা হেরে যাবে। তাই অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।